বীমা গ্রাহক ও শেয়ার হোল্ডারদের জন্য পলিসি বোনাস এবং লভ্যাংশ ঘোষণা করেছে Trust Islami Life Insurance Limited. রোববার ১৭ই আগস্ট কোম্পানির পরিচালনা পর্ষদের ৬৩তম সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। ২০২৪ সালের অ্যাকচুয়ারিয়াল ভ্যালুয়েশনের সুপারিশ অনুযায়ী শেয়ার হোল্ডারদের জন্য সর্বমোট ৫ শতাধিক লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। অপরদিকে পলিসি হোল্ডারদের জন্য প্রতি হাজারে ৩২ টাকা রিভার্সনারি বোনাস এবং ২৫ টাকা টার্মিনাল বোনাস নির্ধারণ করা হয়েছে। ফলে ২০২৫ সালে যেসব গ্রাহকের পলিসির মেয়াদ উত্তীর্ণ হবে, তারা প্রতি হাজারে মোট ৫৭ টাকা বোনাস প্রাপ্য হবেন। কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা গিয়াসউদ্দিন বলেন, আমরা সবসময় গ্রাহকদের বিশ্বাস অটুট রেখে আসছি। আগামী দিনগুলোতেও গ্রাহকদের সর্বোচ্চ সন্তুষ্টি নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। পরিচালনা পর্ষদ প্রত্যাশা করছে ভবিষ্যতে শেয়ার হোল্ডারদের লভ্যাংশ এবং পলিসি বোনাস আরও বাড়বে এবং গ্রাহকদের জন্য উন্নত সেবা প্রদান অব্যাহত থাকবে।